আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সবুজ ক্রোকারীজ গ্যালারিতে এয়ার ফ্রায়ার কালেকশন দেখার জন্য। আপনি প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে সব সাইজেরই এয়ার ফ্রায়ার অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই এয়ার ফ্রায়ারগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন সবুজ ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে miyako ব্র্যান্ডের যেগুলো লেটেস্ট মডেল, একবারে ডিজিটাল ডিসপ্লে, সবচেয়ে আপডেট মডেল, ওগুলা নিয়ে আসছি এয়ার ফ্রাই, যেগুলো আপনার 2 দিন হইলো নামছে, ঠিক আছে, আজকেই নিয়ে আসছি ইনশাল্লাহ।
জি জি,
এগুলাতে আপনি তেল ছাড়া, এই ডক্টর কুকে তেল ছাড়া সব ভাজা পোড়া করতে পারবেন।
সম্পূর্ণ তেল ছাড়া।
জি, তারপর আপনি ডিজিটাল ডিসপ্লে, এই যে দেখেন এই একটা কিন্তু মনিটর, যেটা বিমানের চেয়ারের মতো, যারা বিদেশে গেছে আমার মতো প্রবাসী যারা, তারা জানবে যেটা বিমানের যে চেয়ারগুলো থাকে সামনে ডিসপ্লেটা এরকম থাকে।
জি,
এটা হচ্ছে ওইটা, এটা হচ্ছে 9 লিটার জি, miyako ব্র্যান্ড।
9 লিটার ক্যাপাসিটি। জি
এটা যদি আপনাকে ইয়াটা বলি, AF900CG, ঠিক আছে, মডেল নাম্বার।
জি, 2400 ওয়াটের এটা।
এটি 2400 ওয়াটের।
জি,
এই একটা ভাই 11 লিটার ডাবল চেম্বারের, জি ডাবল চেম্বার, এটাও 2400 ওয়াটের 11 লিটার AF1100CG, এটার মডেল নাম্বার হচ্ছে, এটা ডাবল চেম্বার,
ডবল চেম্বার এটা, এবং এটা তো ভাইয়া ওভেনের মতো ভিতরে কি হচ্ছে দেখা যাবে।
এটা সব দেখা যাবে।
জি,
এটা হইলো ভাইয়া 9 লিটার, ঠিক আছে, 6 লিটার এটা, সরি, এটার করতে হবে AF600CGSS, এটা হচ্ছে এটা একেবারে সব দেখবেন।
6 লিটারের এটা। জি জি,
আমি একটু দেখাই আপনাকে, এটার ভিতরে আমি শুরু করি, বিসমিল্লাহ। এটা দিয়ে আমি ভাই মাছের বারবিকিউ করবো।
কি বারবিকিউ করবেন নাকি মাছের?
এটার ভিতরে আপনি কি কি করতে পারবেন দেখাই, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, চিকেন করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, গরু মাংস করতে পারবেন, পিৎজা করতে পারবেন, চিংড়ি মাছ করতে পারবেন, কেক করতে পারবেন, এরপর আপনার রোল করতে পারবেন, আরো অনেক আইটেম আপনি করতে পারবেন এটার ভিতরে তেল ছাড়া।
বাহ, জি, মানে সবকিছুই করা যাবে তেল ছাড়া। দেখেন ভিউয়ার্স, আপনি কিন্তু তেল নেই, একদমই তেল ছাড়া।
এটার ভিতরে কিন্তু তেল নাই, তেল ছাড়া।
জি
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই মাছটা দিয়ে দিলাম।
জি
এটার ভিতরে যদি মাছ দেন আপনি এরকম 3টা মাছ দিতে পারবেন। এই দিয়ে দিলাম মাছটা, মাছ দিয়ে আমি চালু করে দিলাম, বাস এটা চালু। এই যে এটাতে দিবেন, অটোমেটিকলি চালু নিবে আপনার 180 টেম্পারেচার নিবে।
জি,
টাইম যদি নেয় আপনার এই যে বাড়াইতে পারবেন আপনি, টাইমটা বাড়ালেন, ঠিক আছে, টেম্পারেচার বাড়ালেন 200।
টেম্পারেচার বাড়লাম। জি,
এখন আমি টাইম বাড়াবো, এই যে দেখেন টাইমটা করে দিব আমি 22 মিনিট, ঠিক আছে।
22 মিনিট। জি, এর আগেই তো সম্ভবত হয়ে যাবে।
এখন এটা এর আগে হয়ে যাবে, আমি টাইম দিয়ে দিলাম, এটা এখন ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি,
তারপরে যদি এই একটা দেখাই, এটা কিন্তু আপনার ডাবল চেম্বার ভাইয়া, এটা হলো ডাবল চেম্বার।
ডাবল চেম্বারে। জি
এটার ভিতরে আমি দেখেন, আপনি চাইলে আনাম একটা আস্ত লেগ পিস দিয়ে দিতে পারবেন। এটার ভিতরে একটা খাসির লেগ পিস দিয়ে দিতে পারবেন। যেহেতু আমি আগে হিট দিছিলাম তো গরম হয়ে রয়েছে, এই জন্য এটা একটু ধরলাম টিস্যু দিয়ে।
জি
এটা আপনি খুলে নিতে পারবেন, খুলে পুরাটা আপনি চাইলে এখন একটা আস্ত খাসি এটার ভিতরে দিতে পারবেন।
জি, মানে এটা খুলে দুইটা একসাথে ইউজ করা যাবে। জি,
আর যদি আপনি চান সিঙ্গেল সিঙ্গেল করতে, একটা করবেন একটা অফ রাখবেন, তাহলে এই যে এটা দিয়ে রাখবেন, জি পার্টিশনটা এই যে দিয়ে রাখবেন এই জায়গাটা দিয়ে, এই যে আমি একটু দেখাইয়া দিই, বাস এই যে পার্টিশনটা দিয়ে দিলাম আমি।
মানে এই পার্টিশনটা দিয়ে রাখতে হবে। জি জি
পার্টিশনটা দেওয়ার পরে এই জায়গায় আপনি এই ফুচকা দিয়ে দিলাম আমি, কয়টা ফুচকা দেখানোর জন্য ফুচকা দেখাইলাম, বাস 5-6টা ফুচকা দিলাম, ঠিক আছে।
জি, একদম তেল ছাড়া।
তেল ছাড়া কিন্তু ভাই এক ফুটও কিন্তু তেল নেই ভাই, আবার ভাববেন না তেল আছে, এক ফুটও তেল নাই।
জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তেল ছাড়া একদম।
আপনার ডক্টর কুকে কখনোই তেল লাগে না, এক ফুটা তেলও লাগে না। তেল ছাড়া আপনি ভাজাভুজি করতে পারবেন, আপনার গ্যাসের ইয়া শেষ, আপনার গ্যাস্ট্রিক হবে, ওটার দিন শেষ।
জি,
বাস লক করে দিলাম, লক করে দিলাম। এখন কিন্তু এটা আপনার ফ্রেঞ্চ ফ্রাই অলরেডি আছে, এটা আপনার টাইম নিচ্ছে 16 মিনিট, 200 টেম্পারেচার।
জি জি
তো আমি আবার আপনাকে দেখাই, বন্ধ করলাম, বন্ধ করলাম, চালু করলাম, এই ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম, 200 টেম্পারেচার নিল।
জি
আর আপনি চাইলে বাড়াইতে পারবেন, এই যে টেম্পারেচার, এখন যদি আপনি টেম্পারেচার বাড়াইতে চান, এই যে বাড়াইতে পারেন, এই যে টাইম 26 মিনিট, চালু করে দিলাম, চালু হয়ে গেল, ঠিক আছে।
জি জি, এটা তো 3 থেকে 4 মিনিটের মধ্যে হয়ে যাবে আশা করি।
এখন কিন্তু এটা কিন্তু আপনার 3 থেকে 4 মিনিট হয়ে যাবে। আপনি এই যে এলইডি লাইট আছে ভিতরে, আপনি কি হচ্ছে এটা দেখা যাবে কিন্তু ভাইয়া, ঠিক আছে, আপনি দেখতে পারবেন।
জি ভিউয়ার্স, ভিতরে কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। জি
তারপর যদি এটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে 9 লিটার, আমি কটা ফুচকা দিয়ে দিই এটার ভিতরেও।
জি, এটা হচ্ছে 6 লিটারের, 6 লিটার।
জি জি, এটা হচ্ছে 6 লিটার। জি জি জি, এটার ভিতরে আমি কয়েকটা তেল ছাড়া ফুচকা দিয়ে দিচ্ছি।
জি, এটার ভিতরেও কয়েকটা ফুচকা দিয়ে দিচ্ছে একদম তেল ছাড়া।
এই যে দেখেন, প্যাকেট থেকে নিলাম আর তেল ছাড়া ফুচকা দিলাম।
জি,
দেখেন এটা কিন্তু আপনি ডিজিটাল, এই যে দেখেন আপনি এখন টেম্পারেচার নিয়ে নিলে এটা কত, এখন আপনি দেখেন এই যে অন করলাম, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, 200 সেলসিয়াসে নিল আপনি এটা।
এটাও কিন্তু ভিউয়ার্স ওভেনের মতো আপনার ভিতরে লাইট আছে, দেখতে পারবেন। জি, অন করলেন এখন। জি, ফ্রেঞ্চ ফ্রাই।
আর আপনি চালু করে দেন, চালু করার পরে এটা নিচে কত 19 মিনিট, 2 মিনিট লাগবে আপনার হইতে।
জি জি
এখন লাইটটা দিয়ে দেন, এই যে ভিতরে লাইট জ্বলতেছে।
জি
এই যে ভাই এটা কিন্তু হয়ে গেছে অলরেডি, ওইটা দেখাইতে দেখাইতে এটা হয়ে গেছে, দেখছেন এটা কিন্তু ভিতরে হয়ে গেছে।
জি ভিউয়ার্স, এত তাড়াতাড়ি হয়ে গিয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন। জি,
এটার ফুচকাটা যদি আমি আপনাকে বের করে দেখাই, আবার এটা হইতে হইতে ওটা হয়ে যাবে, ওইটা কিন্তু ফোলা শুরু হয়ে গেছে, ফোলা শুরু হয়ে গেছে।
ওইটা কিন্তু ভিউয়ার্স খোলা শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু একদম হয়ে গিয়েছে।
এই যে দেখেন ভিতরে দেখা যায় কিনা জানি না, দেখেন কত সুন্দর করে ঘুরতেছে, একবারে ডিজিটাল, যেটা আপনার ওভেনের মতন, ওভেনের গ্লাস যেভাবে হয়, যে আপনি বাইরেতে দেখতেছেন কিনা, আপনি রোটেট করতেছে কিনা, ফুচকা বা গ্রিল বা পিৎজা এগুলো হচ্ছে কিনা, এটা আপনি পিৎজা থেকে শুরু করে এভরিথিং সবকিছু করতে পারবেন আল্লাহর যত খাবার আছে তেল ছাড়া।
জি জি জি,
এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন কত সুন্দর, একবারে একটু তেলও নাই, খুবই স্বাস্থ্যসম্মত হয়েছে।
বাহ, একদম ফুলে গিয়েছে কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। জি,
আপনি এগুলা যদি আপনি সবসময় খান এরকম ভাবে, হ্যাঁ এরকম যদি আপনি সবসময় খান, স্বাস্থ্য সচেতন হন, তাহলে ইনশাল্লাহ আপনার আয়ু অনেক বেড়ে যাবে।
আর এটাও কিন্তু হয়ে যাচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
কেননা আপনি আমাদের খাবারের কারণে আমাদের কিন্তু এখন আমাদের গড়ে আয়ু হয়ে যায় 60 বছর, বিদেশ কিন্তু এখনো মানুষ বাঁচে 100 বছর 90 বছর। যেহেতু আমি 7 বছর প্রবাসে ছিলাম দুবাইতে, আমি জানি ভাই, তো এই জন্য দেখালাম। এটা কিন্তু হয়ে গেছে। এই যে লাইটটা জ্বালায় দেয় একটু, দেখেন কিভাবে ঘুরতেছে, একটু কাছে নিয়ে দেখেন, দেখেন কিভাবে ঘুরতেছে এটা বাতাসের মাধ্যমে।
জি, বাহ, জি, সম্পূর্ণ বাতাসের মাধ্যমে কিন্তু হচ্ছে ভিউয়ার্স।
কয়েলটা কিন্তু ভাই মিয়াকোর প্রোডাক্ট কিনা সম্পদ কেনার সমান। দেখেন মিয়াকো ব্র্যান্ড, এটা কিন্তু যেই সেই প্রোডাক্টটা ব্র্যান্ডের অরিজিনাল, যেটা অরিজিনাল প্রোডাক্ট মিয়াকোর অফিসিয়াল, সেই প্রোডাক্টটা এই যে দেখেন বের করে ফেললাম, এটা কিন্তু হয়ে গেছে অলরেডি।
জি, পার্টস অফ your life. বাহ,
এই যে এটা অফ করে দিই,
জি,
অফ করে দিলাম। এই যে দেখেন আমি যদি একটু দেখাই, দেখছেন কত সুন্দর ফুটবলের মতো কিন্তু এক একটা, ঠিক আছে। এই যে আপনি তেল দিয়ে বাজলে এত সুন্দর হবে না তো হবে না, তারপরে অস্বাস্থ্যকর হবে তেলটাই।
মানে তেল দিয়েও ভাজলে কিন্তু ভিউয়ার্স এত সুন্দর করে ফোলে না। জি
আর যদি দোকানে খান ওইটা কিন্তু ভাইয়া আপনার পোড়া তেল, আগের কালো তেল দেখবেন দোকানে যারা করে, আর ফুটপাতে যারা করে তার তো বললে লাভ নেই।
জি, মোবিল দিয়ে করে তো ভাই।
এই যে এটা যে বাইরে থাকে ভাই, যেভাবে থাকে ধুলা বালু পরে এইভাবেই স্বাস্থ্য নষ্ট হয়ে যায় আপনাদের।
জি জি
তো এরকম একটা প্রোডাক্ট যদি আপনার বাসায় থাকে, আমি মাছটা একটু যদি দেখাই, এখন 18 মিনিট হয়েছে, আরো টাইম লাগবে মাছটা।
ভিউয়ার্স, এটা কিন্তু আপনার এখনো হচ্ছে মাছটা একটু দেখি আমরা ভাই কিরকম হয়েছে।
মাছটা যদি একটু দেখাই আপনারা দেখেন, মাছটা কিন্তু অলরেডি কালার চলে আসছে, ঠিক আছে।
অলরেডি কিন্তু কালার চলে এসেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এখন কিন্তু যে আর একটু হবে, যে আমি একটু ইয়াটা বলি, লাস্ট পর্যন্ত দেখতে পারবেন, সমস্যা নাই।
আরেকটু হবে মাছটা, আরেকটু থাকুক ভিতরে। জি জি,
যেমন এই যে 9 লিটার যেটা, প্রত্যেকটারই কিন্তু 6 লিটার, এটা কিন্তু প্রত্যেকটারই বাই কয়েল গ্যারান্টি থাকবে 1 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
6 লিটার এটা। জি
ভাই যারা নতুন একবারে নিউ মডেলের জীবনও কখনো চালায় নাই, সেও চালাইতে পারবে এই এয়ার ফ্রাই গুলো।
জি জি, মানে উপরে দেয়া আছে।
প্রত্যেকটার ভিতরে উপরেও দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লেও আছে।
জি,
যদি আপনি এটা তো না পারেন, উপরেটা দেখে দেখে কত টেম্পারেচার কত টাইম দিবেন সব দেখা আছে। এই যে ফ্রেঞ্চ ফ্রাই আপনি 80 ডিগ্রি সেলসিয়াসে আপনার 15 থেকে 20 মিনিটে করতে পারবেন, ঠিক আছে।
সেট করে নিতে পারবে। জি,
তারপরে ফিশ মাছ করলে আপনার 80 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস 20 মিনিট, এরকম আপনি প্রত্যেকটাই লেখা থাকবে।
180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে যাবে। জি, এবং এখানে কিন্তু আপনারা টাচ যেটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ফাংশনের মাধ্যমে যেটা করে।
জি জি, টাচে করতে পারবেন আপনি, টাচে দিয়ে দিবেন, এটা অটো টাইম নিয়ে নিবে, ঠিক আছে।
জি
তারপর আপনি বাড়াইতে কমাইতে পারবেন, চাইলে বাড়াইবেন চাইলে কমাইবেন। আর জি ভাই, সবগুলো 1 বছর কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি, আর সবগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম? জি জি
আমি একটু এটা রেটটা বলে দিই। এই যে এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইসে 9000 টাকা।
জি, যেটা হচ্ছে 6 লিটার।
জি, 6 লিটার রেগুলার প্রাইসে 9000 টাকা।
জি,
আজকে এক সপ্তাহের অফার থাকবে মাত্র 6500 টাকা।
6500।
জি, এক সপ্তাহের অফার, মিয়াকোর সবচেয়ে লেটেস্ট মডেলের যেগুলা।
জি
আর এই যে এটা ডাবল চেম্বার যেটা, এটা হচ্ছে 11 লিটার। আপনি যাদের বড় ফ্যামিলি কিংবা আপনার ফ্যামিলিতে আপনার জামাই আসতেছে, মেয়ের জামাই আসতেছে, বা ভালো ভালো ফ্যামিলির আপনার মেহমান আসতেছে, তাদের জন্য এটা নিতে পারেন আপনারা ডাবল চেম্বার।
জি
এটা যদি নেন, এটা কিন্তু 2400 ওয়াট। আপনি যে সিঙ্গেল সিঙ্গেল চালান 1200 ওয়াট করে কাজ করবে।
জি,
তো সিঙ্গেল চালান 1200 ওয়াট, যদি ডাবলে চালান তাহলে 2400 ওয়াটে কাজ করবে।
2400 ওয়াট। জি
আর এগুলো কিন্তু কারেন্ট বিল একেবারে সীমিত আসে ভাইয়া। এয়ার ফ্রাই কারেন্ট বিল পুরো মাসে যদি আপনি প্রতিদিন পার ডে 2 ঘন্টা করে চালান, তাহলে কারেন্ট বিল মাসে আসবে 250 টাকা কি 230 টাকা, ঠিক আছে।
জি, কিরকম আসতে পারে? জি, এত কমের মধ্যে হয়ে যাবে।
জি জি ভাইয়া, এত কমে বিক্রি হয়ে যাবে।
জি, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা আমাদের 15,500 টাকা রেগুলার প্রাইস।
জি,
আজকে যারা নেবেন এক সপ্তাহের অফারে মাত্র 11,500 টাকা।
11,500।
জি, এটার অফার প্রাইস 11,500 টাকা, ডাবল চেম্বার।
জি জি, 9 লিটারের যেটা,
তারপরে আসেন 9 লিটার। এই যে দেখেন, আমি এই জায়গায় যদি দেখাই, এটা কিন্তু স্টিকারটা আমি উঠাই নাই এখনো। এই যে এই জিনিসটার ভিতরে সব লেখা আছে, ফ্রেঞ্চ ফ্রাই, এটাতে 20 থেকে 25 মিনিট, ওইটার মতোই।
মানে সেম আগে যেটা দেখলাম যে এটার মতো যেটা, এটার মধ্যে যেরকম মেনু আছে এটার মধ্যে আছে, এবং এটা কিন্তু সুন্দর, ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর।
জি জি জি, 9 লিটার একবারে বাইরের মতন, যেটা বিমানের ডিসপ্লের মতন, এটা বিমানের যেই চেয়ারের ভিতরে ডিসপ্লে থাকে ওইটার মতো।
জি,
এটা হচ্ছে এই যে মডেলটা 9 লিটার
AF900CG।
CG.
জি
এটার দাম থাকবে, এটা রেগুলার প্রাইস আমাদের 10,500 টাকা।
জি,
আজকে যারা নেবেন এক সপ্তাহের অফার মাত্র 9,000 টাকা।
9000 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র 9,000 টাকা এটা পাবেন।
জি, আর এইটা?
এটা যারা নিবেন, এটা হলো আপনার এই যে নিচের মডেলটা আমি একটু দেখাইবে।
জি এটা তো ছোট ফ্যামিলির জন্য 3.5 লিটার।
এই যে ছোট ফ্যামিলির জন্য যেটা 4.5 লিটার, এটা হচ্ছে 4.5 লিটার।
জি জি
এটা হচ্ছে ডিজিটাল, এই ডিসপ্লেটা ডিজিটাল, কিন্তু ভিতরে এটার মতো দেখা যাবে না, তবে আপনি সবই করতে পারেন, ফ্রেশ ফ্রাই থেকে শুরু করে এভরিথিং সব।
জি জি
এটার দাম থাকবে আজকে মাত্র 6500 টাকা। জি, এটার দাম থাকবে মাত্র 6500 টাকা।
6500 টাকা। জি, আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ভাই আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, অবশ্যই হোম ডেলিভারি করে দিব। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
জি
যত প্রবাসী ভাইরা আমার কাছে বেশি অর্ডার করে, এই জন্য আমি প্রবাসী ভাইদের জন্য হোম ডেলিভারি করার সিস্টেম রেখে দিয়েছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া এই দুইটা নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেহেতু আমাদের নেটওয়ার্কের সমস্যা। কেউ যদি ঢাকার ভিতরে আইসা নিতে চান, সবুজ ক্রোকারীজ গ্যালারী, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত। নিউ মার্কেটের পশ্চিম পাশে দেখবেন বিশাল বড় একটা শততলা বিল্ডিং আছে, এটা নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে 61 নাম্বার আমার দোকান, আইসা নিতে পারবেন।
জি, এমনি ঢাকার বাইরে কি কোনো অ্যাডভান্সের প্রয়োজন আছে?
আর আমি যদি জি ভাইয়া, ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ভিডিও কলে দেখে বুঝে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
জি,
আমি যদি একটু এখন মাছটা দেখাই, যে 14 মিনিট আছে আর টাইম, দেখেন 22 মিনিট টাইম নিছিল, 14 মিনিট 10 মিনিটে মাছটা প্রায় আপনার 50% হয়ে গেছে।
মাছটা একটু দেখি ভাই কিরকম হয়েছে। জি জি, 10 মিনিটেই কিন্তু আপনার মোটামুটি। জি, কালার তো অলরেডি চলে এসেছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
10 মিনিটে কালারটা দেখেন, জোস একটা কালার আসছে, ঠিক আছে?
জি, একদম তেল ছাড়া যদি খেতে চান তাহলে এই এয়ার ফ্রায়ারের উপর ভরসা রাখতে পারেন আপনারা। জি
জি ভাইয়া, তো আজকে আমি বলবো যারা নিতে চান এই এক সপ্তাহ ঝটপট অফারে অবশ্যই নিয়ে যাবেন, কারণ এক সপ্তাহ পরে ভাই বেড়ে যাবে, যেহেতু মিয়াকোর প্রোডাক্ট কিন্তু লং টাইম থাকে না।
জি জি জি, ধন্যবাদ সবুজ ভাই আপনার সুন্দর এয়ার ফ্রায়ার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।